পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ো অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের ইতিহাস আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইতিহাস থার্ড চ্যাপ্টার অর্থাৎ আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠনের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের অবজেক্টিভ সম্পূর্ণ করেছি এবং তৃতীয় অধ্যায়ের অর্থাৎ আঞ্চলিক রাজধানী ও রাজ্য গঠনের তৃতীয় পার্টটা দেব। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই প্রথম তিনটে চ্যাপ্টার মিলিয়ে যে ইউনিট 1 আছে তার থেকে 20 নাম্বারের এমসিকিউ বা অবজেক্টিভ বরাদ্দ করেছে। তবে পরিষ্কার করে বলেনি কোন চ্যাপ্টার থেকে কত থাকবে। তা মোটামুটিভাবে আন্দাজ করা যাচ্ছে যে 6 থেকে 7 নাম্বার করে প্রত্যেকটা চ্যাপ্টারে থাকবে। এবং আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা এর গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে সেগুলো দিয়েছি। কীরকমভাবে দিয়েছি, ঠিক যেইভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে। কারণ তোমরা জানো যে থার্ড সেমিস্টারের পরীক্ষা 50 নাম্বারের হবে, 10 নাম্বারের প্রজেক্ট হবে, বাকি 40 নাম্বার তোমরা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, ঠিক যেমন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে। অন্য স্কুলে দেবে, বোর্ড প্রশ্ন করবে, বাইরের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ খাতা দেখবে, ঠিক যেমন মাধ্যমিকে হয়েছিল। এবং এই 40 নাম্বারের যে প্রশ্ন হবে তার 50% অর্থাৎ 20 নাম্বার হবে সোজা প্রশ্ন, অর্থাৎ বাকি 30% হবে একটু কঠিন, সোজাই হবে, অর্থাৎ 12 নাম্বার। এই 32 নাম্বারের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের ফার্স্ট টার্গেট যেগুলো স্টার দিয়ে রেখেছে দেখবে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ। এছাড়া বাকি যে 20% অর্থাৎ 8 নম্বর তার জন্য বাকিগুলো রয়েছে। এবং আশা করি তোমরা যদি পড়ো তাহলে কিন্তু পরীক্ষা অবশ্যই কমন পাবে। তোমরা দেখতেই পাচ্ছ ইতিপূর্বে আমরা এর পার্ট 2টা দিয়েছিলাম থার্ড চ্যাপ্টারের, আজকের আমরা পার্ট 3টা দিচ্ছি। আমরা ইতিপূর্বে 66টা প্রশ্ন দিয়েছিলাম, আজকে আমরা 67 থেকে শুরু করছি। দেখবে যেগুলো স্টার দেওয়া আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ওই 32 নাম্বারের মধ্যে পড়ছে। আমরা আগেও বলেছি তোমরা একটা আলাদা খাতা করে নাও, সেই খাতায় কিন্তু লিখবে। এবং একটা খুব গুরুত্বপূর্ণ কথা যে এই চ্যাপ্টারটা 6 থেকে মোটামুটি 7 নাম্বার থাকবে, কারণ আমরা দেখেছি প্রথম তিনটে চ্যাপ্টার মিলে 20 নাম্বার থাকছে। তা তোমরা অনেক সময় দেখতে পারবে যে এই 40টা পড়ো তোমরা বা এই চ্যাপ্টার থেকে 40টা পড়ো তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। আমরা বলছি পড়ার বিষয় পক্ষ থেকে দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা যে একটা চ্যাপ্টার যেখানে মোটামুটি 6, 7, 8 নম্বর থাকতে পারে, সেখান থেকে 40টা পড়লে কি করে সব কমন পাবে এটা আমরা বুঝতে পারি না। তাছাড়া তোমরাই প্রথম ব্যাচ যারা এই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছ এবং নতুন বই, সব কিছুই নতুন, এবং আমরাও যারা পড়াচ্ছি আমাদেরও এর আগে অভিজ্ঞতা নেই, বুঝতেই পারছো এই টাইপের, এটা বলতে কোনো দ্বিধা নেই। এবং যে বইগুলো বেরিয়েছে, ছায়া বলো, সাতটা বলো, রায়মার্টিন বলো বা নবভারতী প্রকাশনী বলো, যাই বলো না কেন, প্রত্যেকটা বই খুব সুন্দর। এবং কোনো একটা বই যদি একটা পয়েন্ট একটু বেশি আলোচনা করে ফেলে তাহলে কিন্তু অবজেক্টিভটা বেশ কিছুটা বেড়ে যাচ্ছে, আর যদি নতুন কোনো পয়েন্ট আলোচনা করে তো কথাই নেই, অনেকটা বেড়ে যাচ্ছে। কাজেই 40-50টা অবজেক্টিভ করে গেলেই যে তুমি সেই চ্যাপ্টারের সবটা কমন পাবে, এটা আমার মনে হয় না ঠিক। বা আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা যারা আছে 14 জন শিক্ষক শিক্ষিকা যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত আছে, তাদের অভিজ্ঞতায় বা চিন্তাভাবনায় কিন্তু এটা মোটেই নেই। কারণ বোর্ড প্রশ্ন করবে, প্রথম বা দ্বিতীয় সেমিস্টারের মতো হবে না, তোমরা জানো, বুঝতে পেরে গেছো। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে history, pol science, philosophy, education এই চারটের বিষয় নিয়ে আমরা আলোচনা করি। এবং বিগত বছরে যে ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে আমরা যে নোট বা সাজেশান দিয়েছিলাম, সেকেন্ড সেমিস্টারের কথা বলছি, যে সাজেশান দিয়েছিলাম, কারণ সেকেন্ড সেমিস্টারে প্রশ্ন উত্তর অর্থাৎ লেখার মাধ্যমে পরীক্ষা হয়েছে, কাজে সেই সাজেশানটা দেখো তোমরা কি পরিমাণে কমন এসেছে। কাজেই যদি ভালো লাগে, যদি মনে হয়, তাহলে আমাদের পড়া বিষয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করো এবং বেল আইকন টিপে রেখো, কারণ আমরা অনবরত এখন থেকে এই চারটে subject history, pol science, philosophy এবং এডুকেশনের গুরুত্বপূর্ণ নোটগুলো দিয়ে দেবো। এছাড়া উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে যে মডেল সেট কোশ্চেনগুলো দিয়েছে সেগুলোও দেবো, কারণ কাজে এইগুলো করলে এবং মডেল সেটগুলো যদি তোমরা করে যাও তাহলে কিন্তু তোমরা কিন্তু আশা করি, আবার বলছি আশা করি তোমরা প্রায় 40ই কমন পাবে। এবং তার জন্য অবজেক্টিভ যেহেতু পরীক্ষা হবে, তোমাদের কিন্তু ভালোভাবে পড়াশোনা করতে হবে, রোজ পড়াশোনা করতে হবে, রোজ রিভাইজ দিতে হবে, কারণ যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে এবং লেখার কোনো ব্যাপার নেই, কাজে বারবার তোমরা পরীক্ষা দেবে, পড়া ধরবে, পড়া নেবে বা রিভাইজ দেবে, রোজ যতবার পারবে ততই হচ্ছে ভালো হবে। এই সিলেবাসের বা এই প্যাটার্নে বেশ কিছু সীমাবদ্ধতা আছে। যেমন প্রথম হচ্ছে তোমাদের লেখার অভ্যাস কিছুটা বাধাপ্রাপ্ত হয়েছে, তবে একটা দিক ভালো আছে বা ভালো কথা আমার মনে হয়েছে বা আমাদের মনে হয়েছে যে এই যে এমসিকিউ পদ্ধতিটা, যেটা পরবর্তীকালে তোমরা যারা সরকারি চাকরি বা বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় বসতে চাও বা বসবে, অবশ্যই বসবে, তাদের জন্য একটা কিন্তু ট্রেনিং হয়ে গেল। দেখতে পাচ্ছ আমরা শুধু এমসিকিউ 4টে অপশন থাকবে, কিন্তু আমরা কোনো কিন্তু অপশন দিইনি। যেমন ধরো 98টা, গৌড়ের বিখ্যাত কদম রসুল মসজিদ এর সংস্কার করেন নসরত শাহ। তোমরা যদি এটা পড়ো, এই নসরত শাহের সাথে যদি আরও 3টে অপশন থাকে, দেখবে তোমার যদি মুখস্থ নাও থাকে তাহলে যদি এই কোশ্চেনটা আসে, এই নসরত শাহতেই তোমার কিন্তু চিন্তাটা গিয়ে পড়বে বা পেনটা গিয়ে থামবে। এবং আমরা বলেছি, আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা যে ভিডিও করেছি, তোমরা দেখে নেবে যে তোমরা কি কি করতে পারবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে। তোমরা কিন্তু বল পেন ইউজ করবে, কালো এবং নীল কালি। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। এবং তোমাদের যদি কোনো কিছু দরকার হয় বা প্রয়োজন হয় তাহলে অবশ্যই বলো, বা কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে গেলে সেটাও বলো, কারণ আমরা আরও এগিয়ে যেতে চাই, যা তোমাদের সাহায্য ছাড়া কিন্তু কোনো মতেই সম্ভব নয়। কাজেই তোমাদের সাহায্য আমরা প্রার্থনা করি এবং তোমাদের মন্তব্য ভালো খারাপ যাই হোক না কেন সেটা কিন্তু অবশ্যই বলো। আর শেষ কথা, আমরা আমাদের এই পড়ার বিষয় চ্যানেলে 14 জন আছি, তার মধ্যে 2 জন কেরিয়ার কাউন্সিলর আছে এবং সবচেয়ে যিনি অভিজ্ঞ তিনি প্রায় 38-39 বছরের অভিজ্ঞতা সম্পন্ন। কাজেই উচ্চ মাধ্যমিকের পর তোমরা কি হতে চাও বা কি করতে চাও বা কি করলে কি হতে পারে এই সংক্রান্ত তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাদের অবশ্যই বলো। আমরা আমাদের কেরিয়ার কাউন্সিলিংয়ের মাধ্যমে তার মাধ্যমে তোমাদের কাছে কিন্তু আমরা সঠিক বার্তাটা অবশ্যই পৌঁছে দিতে পারবো আশা করি। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। বিল গেটসের কথা বলে শেষ করছি, কারণ আমার খুব ভালো লেগেছে কথাটা। তিনি বলেছিলেন তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন, কিন্তু কোনো পরিশ্রমীকে তিনি ব্যর্থ হতে দেখেননি। কাজে পরিশ্রম করে যাও, তুমি সততার সাথে চেষ্টা করে যাও, কোথায় কি হলো না হলো এই নিয়ে চিন্তা করে তোমার লাভ নেই। কাজে তোমার কাজ তুমি করে যাও, ভালো করে পড়াশোনা করে যাও, সততার সাথে পড়ে যাও, পরিশ্রম করে যাও, একদিন কিন্তু অবশ্যই তার ফল পাবে। সেটা আমরা দেখছি। এইবারও অনেকে বেশ কিছু শিক্ষার্থী তারা কিন্তু ভালো ভালো চাকরি পেয়েছে। ভালো চাকরি কম, এর জন্যই সেটা ভালো। কাজেই তোমাকে যদি ভালো জায়গায় যেতে হয় তাহলে কিন্তু তোমাকে পরিশ্রম করতে হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, নিজের উপর বিশ্বাস রাখো, তুমিই পারবে।